নমস্কার বন্ধুরা, welcome back to my another blog. আবার একটি নতুন ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সোনাবুড়ো আজ যাচ্ছিল মনসা পূজা দেখতে, আর ওর দিদিরা দুধ কলা দেবে তাই ওদের সঙ্গেই গিয়েছিল। আর সোনাবুড়োরা যাচ্ছিল খুলনার শীতলাবাড়ি মন্দিরে। আর এই মন্দিরে তো সব পূজাই হয়, তাই সব পূজার মতো আজ তো মনসা পূজা, মনসা পূজাটাও হচ্ছে। আর সবাই কিন্তু এখানে দুধ কলা দিতে এসেছে। আর দেখুন এই যে গাছের চারিদিকে কত মানুষ যে দুধ কলা দিয়েছে, সত্যি দেখে মনে হচ্ছে আমারও একটু যেতে হতো। আর এখানে সবাই দাঁড়িয়েছিল, ব্রাহ্মণ তো ওদিকে একটু পূজা করছিল, আর সবাই কিন্তু দাঁড়িয়েছিল। অনেকেরই দুধ কলা দেওয়া হয়ে গিয়েছিল, আবার অনেকে কিন্তু এখানে দাঁড়িয়েছিল দুধ কলা দেবে বলে। আর এটা হলো খুলনার সবথেকে বড় মন্দির, যেখানে সব ধরনেরই পূজা করা হয়, আর লোকের ভিড়ও কিন্তু ততটাই বেশি। আর এদিকে দেখি, আগে কখনো অবশ্য দেখিনি, এই যে মন্দিরের ভিতরে কিন্তু স্টল বসেছে। আর এই ছোট ছোট স্টলগুলোতে দেখুন কত সুন্দর সুন্দর জিনিস উঠেছে। আর এখানে একটা দোলনা উঠেছিল আমার গোপাল ঠাকুরের জন্য, ওর দিদিরা আমাকে একটা দোলনা গিফট করেছিল, কিন্তু দুঃখের বিষয় দোলনাটা না ছোট হয়ে গেছে, গোপাল দোল খেতে পারছে না। আর সোনাবুড়ো এখানে সোফা সেটটা নিয়ে বলছে বসি বসি। তারপর ওইখান থেকে দোকানটা তো ঘুরে চলে আসলো সে, এসে দেখি চারিদিক থেকেই সে ঘুরে বেড়াচ্ছে। আর চারিদিকের লোকজন দেখে, আর ও তো বাসাতে মোটেও থাকতে চায় না, বেরোলে কিন্তু ওর ভীষণই ভালো লাগে। আর সবথেকে বড় ব্যাপার কি জানো, ও কিন্তু আজ ঘুমিয়েছিল, আর ও কেবলমাত্র এই 5 মিনিটের মতো ঘুমিয়েছে। আর ওর দিদিরা এসেই শুধু ওকে বলছে যে ওঠো মন্দিরে যাব। আর ও এই মন্দিরের কথা শুনে অন্যদিন কিন্তু কাঁচা ঘুমে উঠালে ও কান্না করে, আজ আর কোনো কান্নাই সে করেনি। সে উঠে দিব্যি জামা প্যান্ট জুতো পরে ওর দিদিদের সঙ্গে চলে গেছে। আর ও তো এমনিতেই বেড়াতে খুব পছন্দ করে, আর মন্দির বললে তো আর কথাই নেই। মন্দিরে যাওয়ার কথা শুনলে সে সবার আগেই বসে থাকে কখন সবাই মন্দিরে যাবে, আর গেলে অনেক মজাও করে। আর জানো, সে কিন্তু অনেক গান গাইতে শিখে গেছে। এই ভিডিওটাও তোমাদের দেখাবো, ও কতগুলো ঠাকুরের গান শিখেছে। আর এখানে এই যে সবাই এদিকে প্রসাদ বানাচ্ছিল, আর এখানেই কিন্তু মনসা পূজাটা হবে। আর সোনাবুড়ো ঘুরে ঘুরে দেখছিল। আর ওর একটা জিনিস কি, ও যেখানেই যাক না কেন মানুষ ওকে আপন করে না নিতে চাইলেও ও মানুষের দিকে এমনভাবে তাকাবে আর এমন এমন কথা বলতে থাকবে যে কেউ কিন্তু ওর সঙ্গে কথা বলতে বাধ্য। আর এদিকে দেখি হরেক রকমের প্রসাদ বানাতে সবাই ব্যস্ত। আর এখানে সোনাবুড়োকে প্রণাম করার কথা বলছিল। ও অবশ্য ভূত হয়ে প্রণামটা করতে পারে, কিন্তু ও এভাবেই দাঁড়িয়ে দাঁড়িয়েই বেশিরভাগ প্রণাম করে। আর দেখুন কত সুন্দর করে প্রণাম করছে। আর বাসায় তো গোপালের উপরে খুবই অত্যাচার হচ্ছে, মানে গোপালকে হুটহাট করে ঠাকুরঘর থেকে টেনে বের করে আনছে।
আর তো যা কিছুই খাবে সব কিছুই গোপালকে না দিলেই হবে না, সে ও যাই খাক না কেন। আর এখানে প্রণাম করার ধরন দেখলে ভগবান এমনিতেই জানি ওর প্রণামের কাছে ধরা দেবে। আর এখানে এই যে সবাই দুধ কলা দিচ্ছে, দেখুন কত দুধ কলা দিচ্ছে, আমি কিন্তু এই ফার্স্ট টাইম দেখছি। আর ভিডিওগুলো দেখে আমিও খুব মিস করছি, ভাবছি একটু যেতেই হতো, কিন্তু এদিকে আবার সকালে উঠে একটু কষ্টও হয়ে গেছিলো। আবার কিন্তু আজ রাতের বেলাও আমাদের মন্দিরে যাওয়ার কথা ছিল, তাই আমি সকালবেলাতেই আর কষ্ট করে গেলাম না, ভাবলাম সেই একবারেই রাতেই যাব, কারণ ওদিকে কিন্তু ঝুলন যাত্রা শুরু হয়ে গেছে আর গোপালকে নিয়ে যাওয়াই হয়নি, তাই আজ ভেবেছিলাম রাত্রেবেলায় যাব। আর সে কারণেই আমি সকালে মনসা পূজাতে আর যেতে পারিনি। আর সোনাবুড়ো কিন্তু ঠাকুরের প্রতিমা দেখতেই আছে, কারণ ও আগে না এগুলো দেখে প্রচণ্ড ভয় পেত, এই মূর্তি দেখলেই ওর মনের ভিতরে প্রচণ্ড ভয় লাগতো, কিন্তু এখন সেই ভয়টা ওর ভিতর আর নেই। আর এখানে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর এরকম পরিবেশে গেলে ওর মন এমনিতেই ভালো হয়ে যায়। আর সবথেকে বড় কথা কি, বাচ্চা মানুষ তো রুমের ভিতরে কতক্ষণই থাকতে চাইবে, ও এমনিতেই সবসময় বাইরে বেরোতে চায়, কখনোই রুমের ভিতরে থাকতে চায় না। আর রুমের ভিতরে থাকতে চাইলে ও ফোন দেখতে চায়। আর এখানে আবার ও ঠাকুরকে প্রণাম করছিল। আর এই ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।